আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন, ঠিক আছে? আজকের কালেকশন দেখলে আরো বেশি ভালো এবং সুস্থ হয়ে যাবেন, মন ভালো হয়ে যাওয়ার মতো কালেকশন নিয়ে আসছি। ভাড়া দেয় সবসময় আপনারা রিজনেবল প্রাইস আপনাদেরকে ড্রেস দেয়। কোথায় আসছি নিশ্চয়ই বুঝতে পারছেন। ভাই একটু বোর্ডটা দেখিয়ে দিই, কারণ অনেকেই হচ্ছে লাস্ট পর্যন্ত ধৈর্য রাখতে পারেন না। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস, ঠিক আছে? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনে অর্ডারের জন্য যাবতীয় যা যা মানে আপনাদের হচ্ছে কোশ্চেন আছে সবকিছুর জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ইমো বা হোয়াটসঅ্যাপে। তো ভাই ড্রেসগুলো দেখিয়ে দেন, আর লাস্টে আমি ডিটেলস অ্যাড্রেসটা আরেকবার আপনাদেরকে বলে দিব, আর প্রত্যেকটার প্রাইস ডিটেলস সবকিছু ভিডিওতে বলা থাকবে। আজকে আবারও সেই সুতি থ্রি পিসগুলো নিয়ে চলে আসি, যেগুলো হচ্ছে গরমের এসি আমি নাম দিছি, কারণ যে গরম পড়ছে ভিউয়ার্স এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, একদম টোটালি মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইন থাকে, 100% কটন কাপড় থাকে, তারপরে এত কোয়ালিটিফুল কাপড় এবং পাশাপাশি যদি থাকে রিজনেবল প্রাইস, তাহলে আসলে কোনো কথাই নেই। এটা দেখেন ড্রেসের ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা, সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও বিশাল বড় আর 100% কটন, ঠিক আছে? ভাইদের ড্রেসের কাপড় কোয়ালিটি ফিনিশিং কিন্তু 100%। এত কথা বলার কারণ হচ্ছে এই ড্রেসগুলো আপনারা স্বপ্নের সাজে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, যেটা পাইকারি দাম, ঠিক আছে? এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস ড্রেস আপনাদেরকে নিতে হবে। যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাইয়া?
600।
600 করে, ঠিক আছে? বাট এগুলো মার্কেট প্রাইস কিন্তু 750 থেকে 800 টাকা, ঠিক আছে? খুচরা প্রাইস যদি চিন্তা করি 750 থেকে 800 টাকা। ভাইয়েরা আপনাদেরকে একদম পাইকারি দামে দিচ্ছে। দেখেন এগুলো কিন্তু মানে প্রত্যেকটা বান্ডিল বান্ডিল করা, তারা মূলত হোলসেলার, সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা জিনিস একটু কনফার্ম করে দিই, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, আমি পাই। দেখেন এই টাইপের ড্রেস কিন্তু আপনারা সস্তায় পাবেন। সস্তাটা কি হবে দেখেন, ওড়নাটা লম্বা চওড়াটা দেখেন, আপনার সস্তা যেটা পাবেন সেটার ওড়না এত বড় হবে না, কাপড়ের কোয়ালিটি এত ভালো হবে না, সেটা জামা সালোয়ার ওড়না বোধ। তারপরে হচ্ছে আপনার জামার কাপড় কিন্তু এত পর্যাপ্ত পরিমাণ থাকবে না, সবকিছুতেই কম্প্রোমাইজ করতে হবে। বাট ভাড়া কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেনি, বাট প্রাইস তার উপরে রিজনেবল করে দিয়েছে আপনাদের জন্য, একদম তাদের পাইকারি দামে দিয়ে দিচ্ছে। এই যে এখন আপনাদের ডিসাইড করতে হবে ভালো জিনিসটা রিজনেবল কিনবেন না কোনটা নিবেন, ঠিক আছে? এইটা দেখেন, এটার ওড়নাটা দেখাই। ভাইদের কাপড় কোয়ালিটি 100%, প্রাইস একই থাকছে, তাই না?
জি, মাত্র 550।
550 টাকা, একদম পাইকারি দাম। এই কোয়ালিটির ড্রেস আমার মনে হয় না আপনারা 550 বা 600-তে অন্য কোথাও পাবেন, ঠিক আছে? অন্য কোথাও পাবেন না, পাইকারিতে নিতে হলে এই প্রাইসে নিতে হবে। আরেকটা কালার দেখাই, আর এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, টোটালি নিউ একটা কালেকশন, ঠিক আছে? টোটালি নতুন একটা কালেকশন কিন্তু দেখালাম, এইটা মিস করবেন না, অনেক বেশি সুন্দর। দেখেন কি চমৎকার ড্রেসটা আছে, প্রাইস সেম থাকছে, তাই না?
মাত্র 550
550 টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, রাফ ইউজের জন্য বেস্ট। যারা অফিস, ভার্সিটি এবং রেগুলার দেখা যায় বাচ্চাদের নিয়ে কোচিং এ বা টিউশনিতে যেতে হয়, আপনারা কিন্তু এরকম চারটা নিয়ে নেবেন, 550 করে সারা গরম ইউজ করবেন। গরম শুধু বলে ভুল হবে, সারা বছর ইউজ করতে পারবেন এই কালেকশনগুলো। প্রাইস একই 550 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? তো এই কালারফুল ডিজাইনটা, ঠিক আছে? তো এইটা যদি একটু খেয়াল করে দেখতে হবে আপনাদের, এটা কিন্তু বেস কালারটা একই থাকছে, হ্যাঁ, সাইডে কালার কম্বিনেশন গুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে হাতার কাপড়, দেখেন কি সুন্দর প্রিন্ট করা, কালারফুল প্রিন্ট। এটার সাথে সালোয়ারটা হবে এই যে অরেঞ্জ কালার, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে। আর ওড়নাগুলো তো এই যে বিশাল বড় একদম নামাজি একটা ওড়না আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা,
কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। দেন যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তাই না? এই যে প্রিন্টের সাথে কম্বিনেশন করে সালোয়ার থাকবে, আর ওড়নাটা তো একই রকম থাকছে প্রত্যেকটাই, প্রাইস একই থাকবে 550 টাকা। যে কোনো চার পিস নিলে এই প্রাইস, যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে জাস্ট 50 টাকা অ্যাড হবে। যেখানে খুচরো পর্যায়ে এগুলো 750 থেকে 800 করে সেল হচ্ছে। কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, দাম পড়বে হচ্ছে মাত্র 550 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, দামটা একই থাকছে মাত্র 550 টাকা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড়, প্রাইস একই থাকবে। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর মিষ্টি কালার। এই যে ড্রেসটা কিন্তু আসলে বানিয়ে পরলে, এগুলো ড্রেস এখন যতটা সুন্দর দেখতে তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন আপুরা মানে এটা বানিয়ে পরবেন। আর যদি একটু ডিজাইন করে বানাতে পারেন, এটা 550 টাকার ড্রেস মনে হবে না, ঠিক আছে? 1400-1500 টাকার ড্রেসের লুক দিবে এগুলো। প্রাইসিং 550 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। ডিজাইনটা দেখাবো, এইটা আরেকটা সুন্দর কালেকশন। এগুলো সব কিন্তু নতুন, খেয়াল করে দেখবেন আগের প্রিন্ট খুবই কম, আর আগের যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে হিট প্রিন্ট। আপুরা রিকোয়েস্ট করেন বলে কিন্তু ভাইরা রিস্টক করে, ঠিক আছে? বা যারা তারা হোলসেল করে, তাদের কাস্টমার যারা মানে পাইকারিতে নিয়ে থাকে তারা এসে রিকোয়েস্ট করার কারণে কিন্তু রিপিট আনে, আদারওয়াইজ কিন্তু রিপিটের সংখ্যা খুবই কম। যেগুলো ডিমান্ড বেশি সেগুলোই আনা হয়, ম্যাক্সিমাম নতুন নতুন প্রিন্ট। এই যে, আর এগুলো এখন যে গরম পড়ছে, যে ডিমান্ড মার্কেটে, এগুলো এমনি 750-800 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে। কটন ড্রেসের এখন ডিমান্ড বেশি, যার কারণে প্রাইস বেশি, বাট ভাইরা কিন্তু সেই শুরু থেকে এটা 550-এ দিচ্ছে, এখনো 550। আর আমি আরেকটা কথা বারবার বলছি, কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। 550 টাকা ড্রেস আপনারা এখানে কিন্তু মানে একদম মানে বেস্ট কোয়ালিটিটা পাচ্ছেন। এটা অলিভ কালার, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দাম মাত্র 550 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 550। প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না। বাসন্তী কালারটা দেখেন। আমি তো এটা বলছিলাম আপুরা যারা হচ্ছে এই ধরনের ড্রেস ইউজ করে, যেমন আমি কিন্তু রাফ ইউজের জন্য ভার্সিটি বলেন, রেগুলার এই যে কাজের জন্য বাইরে বের হওয়া বলেন, আমার কিন্তু সবসময় এই ধরনের ড্রেস খুবই পছন্দ, কমফোর্টেবলের মধ্যে। দাওয়াতে প্রোগ্রামে পারলে আমি কটন ড্রেস পরে যাই, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। সো কমফোর্টেবলের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন।
Same price. এই ড্রেসটা, এইটার যে কালার গুলো ভিউয়ার্স, এটার চারটা কালার আছে, চারটা কালারই একদম মানে পারফেক্ট শেড, যেটা আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রেড কালার দেখেন কি সুন্দর একটা রেড, প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা, ঠিক আছে? এত পরিমাণ কাপড় দেওয়া জামা, ইজিলি মানে 50 প্লাস 60 বডি বানাতে পারবেন, এত কাপড় দেওয়া। চাইলে ডিজাইন করে কুর্তিও বানাতে পারবেন, একটু গোল ডিজাইন করে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস 550 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। এটা দেখেন, একটা আরেকটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো ভালো লাগার মতো কালেকশন। এই যে দেখছেন কি সুন্দর কালার, ওয়াইন কালার, এটা সাথে সালোয়ার সেম থাকবে, দাম পড়বে অনলি 550 টাকা। প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না। নেক্সটটাই দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা বেগুনি কালারটা, বেগুনি কালারটা কি সুন্দর একটা ড্রেস, সেম দামই থাকছে তাই না, 550। যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর হচ্ছে কালার। 550 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। বিশাল বড় একদম নামাজি একটা ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস। দেখেন এটার কালারটাও সুন্দর, প্রাইস মাত্র 550 টাকা।
50 টাকা,
সালোয়ার সেম থাকছে, অনলি 550। এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছে ভাইরা, সেগুলো যদি মিস করেন আপনাদের লস না বলেন। 550 টাকা এই ড্রেস। নেক্সট কালেকশনে চলে যাই, ডিজাইন আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে। এটা একটু জলছাপ টাইপের প্রিন্ট করা, মানে যেটা যে কালারের প্রিন্ট তার চেয়ে একটু লাইট কালারের বেস কালার, ঠিক আছে? হাতাটা আলাদা, এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। ড্রেসগুলো দেখছেন কি সুন্দর। আর এগুলোর কাপড় আপনারা যখন মানে প্রোডাক্ট হাতে পাবেন, স্পেশালি যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কথা বলছি, হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। দামটা কি থাকছে 550।
মাত্র 500 টাকা।
দেখেন কত সুন্দর করে মানে কম্বিনেশন করা, গোল্ডেন কালার, মিষ্টি কালার, আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার।
পেস্ট
প্রাইস একই 550। দেখাচ্ছি, এটা তো আরেকটা চমৎকার কালেকশন, জমজমের প্রচুর হিট কালেকশন, এবং এটার কালারগুলো এত ডিপ শেড, মানে এত পারফেক্ট শেড। এটা হচ্ছে ফিরোজা কালার, আর এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, সালোয়ার 100% কটন কাপড়, আর ওড়নাগুলো বিশাল বড় নামাজি ওড়না। আর এটার প্রাইস থাকবে একই মাত্র 550 টাকা। চার পিস নিলে, চার পিসের কম নিলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 600 টাকা। আচ্ছা, এটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে বেগুনি কালার, আর একটা কালার থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা কালারটা, প্রাইসিং 550।
50 টাকা,
আর একটা হিট প্রিন্ট দেখাচ্ছি, এটা কিন্তু আবার অনেকে অরিজিনাল জমজম বলেও সেল করছে, এটা একটু আমি বলে দিই, এটা কিন্তু হচ্ছে একদম সুতি কাপড়ে ওই জমজমের প্রিন্টটাই করা আছে, বাট জমজম তো মূলত হয় বেশ সুইস কটন কাপড়ে, হ্যাঁ, আর এটা হচ্ছে সুতি কাপড়, তফাৎ আছে কিন্তু। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, দামটা একই থাকছে মাত্র 550 টাকা। চার পিস নিলে, চার পিসের কম নিলে সেক্ষেত্রে 600 টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা বাসন্তী কালার, দেন আছে হচ্ছে অলিভ কালারটা, এটা একটু ওপেন করে দেখাচ্ছি। এই যে প্রাইস একই 550।
লেট করা যাবে না কিন্তু, খুব দ্রুত অর্ডার করতে হবে, খুব দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নিতে হবে। দামটা একই থাকছে মাত্র 550 টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটা আছে বেগুনি কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম 550।
আরো দুইটা কালার।
আরো দুইটা কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার তো, পেস্ট কালার, ম্যাজেন্ডা কালার। এটা মানে একমাত্র ড্রেস যেটা এতগুলো কালার আছে, দাম 550। যারা একদম সোবার পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু অনেকেই থাকে যে একটু সোবার কালার পরতে পছন্দ করেন। আবার যারা একটু বেশি এজের তাদেরকে গিফটের জন্য, যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, গিফটের জন্য আমার মনে হয় আজকের এই ড্রেসগুলো পারফেক্ট। মানে 4টা 5টা 6টা 7টা যতগুলো দরকার নিয়ে নিবেন, নিয়ে সবাইকে একই ক্যাটাগরির ড্রেস দিয়ে দিবেন। আর এত যে ভালো মানের ড্রেস আপনি এত রিজনেবল নিয়েছেন কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে? আর এই গরমে কটন ড্রেস গিফট করলে সবাই খুশি হয়ে যাবে। প্রাইস একই থাকছে
500।
550। তো এটা কালার দেখাবো, এটা পেস্তা কালার, দেন এটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে? একদম লাইট, খুব সুন্দর একটা ব্রাউন কালার। কালারগুলো অনেক সোভার কালার, সবাইকে পরলে ভালো লাগবে এরকম। দেখেন খুব সোভার কালার। অনেক কাপড় থাকে না অফিসে বা ভার্সিটিতে একটু সোভার বা ফর্মাল কালার পরে থাকেন রেগুলার, এই টাইপের কালারগুলো নিয়ে নিতে পারে। এটা চারটা কালারই একদম সোভার, প্রাইস একই থাকছে 550 করে। এই যে এটার কালার দেখাই আপনাদেরকে, এই যে পিঙ্ক কালার আছে, খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইয়েলো, ইয়েলো শেডটা দেখছেন কত সুন্দর লাগছে। মানে এটা যে 550 টাকার ড্রেস এটা আসলে মনেই হবে না, ঠিক আছে? হাতে নিলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল। আচ্ছা এই ড্রেসটা, এটার মধ্যে চারটা কালার আছে। গ্রিনটা আমরা ওপেন করে দেখাচ্ছি, এই যে দেখেন গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর। কাপড় দেখছেন কি পরিমাণ কাপড় দেওয়া, হাতার কাপড়টা তো আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া। কাপড় নিয়ে কোনো টেনশন নেই যে আপু আমরা একটু হেলদি হবে কিনা, সবার হবে, এত পরিমাণ কাপড় দেওয়া। আবার যারা ডিজাইন করে ড্রেস বানান, ডিজাইন করে ড্রেস বানাতে গেলে কিন্তু অনেক কাপড় দরকার হয়, তো সেই পরিমাণ কাপড় এই ড্রেসে আছে। 550 টাকার ড্রেস, আমি সেটা কিন্তু শুরুতেই বলেছি যে কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি 100%, বাট প্রাইস 550। কালার দেখে, এটা চকলেট কালার, যেটা দেখি যেটা গ্রিন কালার ছিল, এটা খুব সুন্দর একটা রেড কালার, আর একটা হবে এটা ব্লু না ব্ল্যাক, ব্ল্যাক। আচ্ছা এই ভাইরাল ড্রেসটা সবার শেষে দেখাচ্ছি। এইটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি দুইটা কালার নিয়েছিলাম এই ড্রেসটা, ঠিক আছে? দুইটাই পরছি। সো ড্রেসটা খুবই সুন্দর, এখনো দেখলেও কিন্তু ভালো লাগে, এত সুন্দর এই ড্রেসটা। আর টোটাল কালার রয়েছে চারটা। এটা ভালো লাগার কারণ হচ্ছে এই ড্রেসের ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটার জন্য ড্রেসটা আপনারা পছন্দ করতে বাধ্য হবেন, ঠিক আছে? এত সুন্দর, হাতার কাপড় আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর না, মাল্টি কালার মধ্যে। আমার এই ওড়নাটার জন্য ড্রেসটা ভালো লাগছে। আমি তো রেগুলার ইউজের জন্য এই ধরনের ড্রেস নিয়েছিলাম, দুইটাই খুব সুন্দর, কালারফুল, পরেও আরাম। প্রাইস মাত্র 550 টাকা। কালার দেখে এটার, এটা ব্ল্যাক কালার আছে হচ্ছে এই যেটা কিন্তু আমি নিয়েছিলাম চকলেট কালার, খুব সুন্দর কালারটা। এটা হচ্ছে সবগুলো কালারই সুন্দর, ঠিক আছে?
সালোয়ার থাকছে, আর ওড়নাটা তো বিশাল বড় নামাজি একটা ওড়না। প্রাইস মাত্র 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। দেখেন কি সুন্দর না ওড়নাটা, খুবই কালারফুল একটা ভাইব দিচ্ছে ড্রেসটা, ঠিক আছে? যেমন কমফোর্টেবল তেমন হচ্ছে কালারফুল একটা লুক দিচ্ছে। এটা মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস আছে অনলি 550 টাকা। এরকম সুন্দর একটা ড্রেস মানে যদি কাউকে গিফটও করেন খুশি হয়ে যাবে। 550 টাকা, তারপরও যাকে খুশি মানে দিবেন খুশি হয়ে যাবে। আর এই গরমে তো আরো বেশি পছন্দ করবে। এই যে আরেকটা কালার আছে এটার মধ্যে, এটা আমি নিয়েছি ম্যাজেন্ডা কালার। সবগুলো কালারই আসলে সুন্দর। এই যে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে মাত্র 550 টাকা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনলি 550-এ। সো যারা নিতে চান চলে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 19। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।